কোথাও একটা মিথ্যে কথা বলা হচ্ছে। কেন বলা হচ্ছে সেটা জেনে বলা হচ্ছে না না জেনে বলা হচ্ছে, এর বিচারটা আপনারা করবেন আজকের পর্বটা পুরোটা শোনার পর। আজ যখন এই প্রশ্ন বারবার উঠছে যে বাংলাদেশে কেন এত হিন্দু হামলা হচ্ছে, বাংলাদেশে কেন এত ভারত বিদ্বেষ দেখতে পাওয়া যাচ্ছে, এই প্রশ্নগুলো যারা তুলছেন অনেকেই এটা বলতে ভুলে যাচ্ছেন যে এই সমস্ত কিছুর পেছনে কিন্তু রয়েছেন একজন ব্যক্তি, যার হাত ধরে এই সবটার রচনা হয়েছে এবং যিনি বাংলাদেশে রীতিমতো হিন্দুদের নিয়ে আলাদা খেলা দেখিয়ে গেছেন এবং এই যে ভারত বিদ্বেষ তার সূত্রপাতটাও অনেকটাই তার হাত ধরেই কিন্তু হয়েছে, আর সেই ব্যক্তির নাম শেখ হাসিনা। তো আমরা ভাগ করে গোটা বিষয়টা বোঝার চেষ্টা করি। প্রথম কথা, প্রথম পয়েন্ট হলো হিন্দু হামলা। এই যে বাংলাদেশে এখন ভীষণভাবে হিন্দু হামলার খবর পাওয়া যাচ্ছে, সামনে উঠে আসছে বারবার। এইখানেই আপনাদের একটা কথা বলি, পশ্চিমবঙ্গে আমরা যারা বসবাস করি, আমরা প্রত্যেক বছর দুর্গাপুজোয় এই খবরটা অবশ্যই করে পাই যে বাংলাদেশে দুর্গা মণ্ডপ ভাঙচুর করা হয়েছে, দুর্গা প্রতিমা ভাঙচুর করা হয়েছে, হিন্দুদের বাড়িঘর বা দোকানপাটের ওপরে আক্রমণ নেমে এসেছে, তাদের বিভিন্ন উপাসনা স্থলে ভাঙচুর করা হয়েছে, আক্রমণ করা হয়েছে। গত পাঁচ বছরে তো অন্তত প্রত্যেক বছরই এই ধরনের খবর সামনে উঠে এসেছে। আমি নিজেও এই নিয়ে পর্ব করেছি এবং শেখ হাসিনা কিন্তু তখন ক্ষমতায় বাংলাদেশে, তখনও বারবার এই ঘটনা ঘটেছে, হিন্দুদের ওপর এইভাবে আক্রমণ নেমে এসেছে। এবার সেই সময় যখন এসব নিয়ে কথাবার্তা হয়েছে ভারতে, এবং ভারতে শাসক দলের মধ্যে থেকে কিছু বিক্ষিপ্ত প্রতিবাদ উঠে এসেছে, কিছু হিন্দু সংগঠন, সাধারণ মানুষ প্রতিবাদ করেছেন, ভারত সরকারের তরফ থেকে তখন তিনটে যুক্তি দিয়ে মোটামুটি এই সমস্ত প্রতিবাদীদের হাতে ললিপপ ধরিয়ে দেওয়া হয়েছে। প্রথম কথা তারা বলেছে যে এটা বাংলাদেশের ইন্টারনাল ম্যাটার, বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয় এবং তারা নিজেরা এটা বুঝে নেবেন। দ্বিতীয়ত, শেখ হাসিনার সঙ্গে আমাদের কথা হয়েছে, আমরা তাকে বলেছি যে তিনি যেন এই বিষয়টার উপরে নজর দেন, তিনি যেন এগুলোকে আটকান। এবং তিন নম্বর, এগুলো বিক্ষিপ্ত ঘটনা। দেখুন, প্রত্যেক বছর বছরের পর বছর যে খবর সামনে উঠে আসে, যে ঘটনা ঘটে, সেগুলো বিক্ষিপ্ত হতে পারে না, সেটা পরিকল্পিত এবং সুনির্দিষ্ট কিছু প্রক্রিয়া যার মাধ্যমে এই আক্রমণ ঘটানো হয়। কিন্তু তখন ভারত সরকারের তরফ থেকে বারবারই বলা হয়েছে এগুলো বিক্ষিপ্ত ঘটনা, বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়, শেখ হাসিনার সঙ্গে আমাদের কথা হয়েছে, আমরা নজর রাখছি, তাকে আমরা বলেছি এগুলো আটকাতে। এবার এইগুলো বলে বারবার ভারত সরকার এই গোটা বিষয়টা থেকে নজর ঘুরিয়ে রেখেছে বা এড়িয়ে গেছে। কেন? তার কারণটা কি? তার কারণ বাংলাদেশের সঙ্গে ভারতের একটা সুসম্পর্ক বজায় ছিল, সেটাই যাতে বজায় থাকে সেটা নিশ্চিত করাটাই ছিল তাদের কাছে মূল লক্ষ্য। তারই সঙ্গে আপনি একটু খেয়াল করে দেখুন, পশ্চিমবঙ্গে বারবার যে ইসলাম ধর্মাবলম্বী মানুষজন রয়েছেন তাদের তোষণ করার অভিযোগ ওঠে শাসক দলের বিরুদ্ধে। বলা হয় যে এই মুসলিমদের তোষণ করা হচ্ছে এবং তার মাধ্যমে তাদের শোষণ করা হচ্ছে। এবং পশ্চিমবঙ্গে যে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষজন রয়েছেন, মুসলিম যারা রয়েছেন, তাদের কাছে সার্বিক রাজনীতিকে যদি আপনি দেখেন, শাসক দলের দিকে যাওয়া ছাড়া আর এই মুহূর্তে সেভাবে কোনো উপায়ও নেই। বারবার বিরোধীদের তরফ থেকে যে অভিযোগটা করা হয় যে মুখ্যমন্ত্রী এবং তার দল মুসলিমদের তোষণ করে, নানা রকম ভাবে তোল্লাই দেয়, নানা রকম ভাবে সুযোগ সুবিধা পাইয়ে দেয় এবং তারপরে কিন্তু এই যে ইসলাম ধর্মাবলম্বী মানুষজন পশ্চিমবঙ্গে, তাদের সার্বিক উন্নয়ন দেখতে পাওয়া যায় না। বিভিন্ন পরিসংখ্যান বলে যে পশ্চিমবঙ্গে শিক্ষা বলুন, সামাজিক স্তর বলুন, কাজকর্ম, চাকরি বাকরি, সার্বিক উন্নয়নের দিক থেকে দেখতে গেলে মুসলিমরাই কিন্তু সব থেকে বেশি পিছিয়ে আছেন। এই খবরটা বারবারই উঠে আসে। কিন্তু এখানে কি করা হয়, ইসলাম ধর্মাবলম্বী মানুষদের মধ্যে থেকে কয়েকজনকে বেছে নেওয়া হয় এবং তাদের হাতে নানা রকম মন্ডা মিঠাই সেই সমস্ত কিছু ধরিয়ে দেওয়া হয়, দিয়ে তাদের vote ব্যাংক হিসেবে বছরের পর বছর ব্যবহার করা হয়, কিন্তু তাদের সার্বিক উন্নয়নের কোনো ব্যবস্থা করা হয় না এবং তাদের কাছে শাসক দলের দিকে যাওয়া ছাড়া আর কোনো উপায়ও পড়ে থাকে না। এবার এই একই কথা নিয়ে আপনি চলে আসুন বাংলাদেশের কথায়। বাংলাদেশেও কিন্তু বছরের পর বছর সেখানকার সংখ্যালঘু হিন্দুদের ঠিক এইভাবেই ব্যবহার করা হয়েছে। একদিকে শেখ হাসিনা এবং তার দল এসে বলেছেন যে দেখো, আমরা তোমাদের রক্ষা করব, আমরা তোমাদের সুরক্ষা দেব, আমরা ছাড়া কেউ কিন্তু তোমাদের কথা ভাববে না, এই বলে তাদের vote ব্যাংক হিসেবে ব্যবহার করা হয়েছে এবং দিনের পর দিন এই জিনিসটা চলেছে। সেখানেও হিন্দুদের মধ্যে থেকে কিছু মানুষকে এগিয়ে নিয়ে এসে তাদের হাতে কিছু চাকরি এবং কিছু মন্ডা মিঠাই ধরিয়ে দেওয়া হয়েছে, কিন্তু সার্বিকভাবে সেই উন্নয়নটা কি হয়েছে? মানে হিন্দুদের ওপরে হামলা বাংলাদেশে কি কমেছে? তারা সুরক্ষিত হয়েছে? তাদের অনুষ্ঠানকে সুরক্ষিত করতে পেরেছেন? তাদের উপাসনা, তাদের দুর্গা প্রতিমা, মণ্ডপ, এই সমস্ত কিছুকে তারা রক্ষা করতে পেরেছেন? না, বরং এই হামলার খবর উত্তরোত্তর বৃদ্ধি পেয়েছে, হিন্দুদের ওপরে ক্রমাগত আক্রমণ নেমে এসেছে। কিন্তু এই সমস্ত কিছু দেখেও ভারতের তরফ থেকে কিছু বলা হয়নি, ভারতের তরফ থেকে সেভাবে নাক গলানো হয়নি, কারণ ভারতের বক্তব্য ছিল যে ঠিক আছে, এটা ইন্টারনাল ব্যাপার, ওরা দেখে নেবে এবং আমরা এর মধ্যে ঢুকবো না, ঝামেলার মধ্যে আমরা যেতে চাই না, শেখ হাসিনা তো রয়েছেন, তিনি দেখে নেবেন। এইবার এখন যারা বাংলাদেশে ক্ষমতায় এসেছেন, বা বলা ভালো যে যেহেতু নির্বাচিত সরকার নয়, অন্তর্বর্তী সরকার, তো বাংলাদেশে এখন যাদের কথা শোনা হচ্ছে তারা, তাদের মধ্যে একটা কমন ফ্যাক্টর রয়েছে, আর সেটা হচ্ছে তারা প্রত্যেকে শেখ হাসিনা বিরোধী। কোনো না কোনো সময় তারা শেখ হাসিনা বা তার রাজনৈতিক দলের দ্বারা নিগৃহীত হয়েছেন। এবার তাদের মধ্যে শেখ হাসিনাকে নিয়ে একটা ভয়ঙ্কর ক্ষোভ রয়েছে এবং স্বাভাবিকভাবেই শেখ হাসিনার সঙ্গে সুসম্পর্ক বা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকা যে কোনো শক্তি সম্পর্কেই তাদের মধ্যে একটা ক্ষোভ পুঞ্জীভূত রয়েছে। এবার সেই ক্ষোভ এবং রাগ থেকে বেরিয়ে এসে বন্ধুত্বপূর্ণ শান্তির বার্তা দেওয়া পর্বতারোহণ করার মতোই কঠিন কাজ। অতএব এখন দেখা যাচ্ছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের তরফ থেকে পরিষ্কার বলা হচ্ছে কোনো ঘটনাই ঘটছে না, একটা ঘটনাও ঘটছে না, হিন্দুদের উপরে কোনো আক্রমণ হচ্ছে না। মানে একটা এক্সট্রিম থেকে তারা আবার উল্টো দিকে আরেকটা এক্সট্রিমে চলে গেছেন। এবার ভারত সরকার শেখ হাসিনাকে কোনো রকম এই সমস্ত বিষয়গুলো নিয়ে কিছু কেন বলেনি, বা বাংলাদেশে যখন হিন্দুদের উপরে অত্যাচার হচ্ছে এই সমস্ত কিছুর মধ্যে কেন নাক গলায়নি, কেন পদক্ষেপ নেয়নি?
এর সব থেকে সহজ উত্তর, উত্তর সকলেরই জানা, উত্তরটা হচ্ছে বাংলাদেশের সঙ্গে আমাদের সুন্দর একটা সম্পর্ক রয়েছে, সুসম্পর্ক রয়েছে, ভালো ভালো চুক্তি রয়েছে এবং সেই সমস্ত কিছুকে মাথায় রেখে এখানে আমি কোনো ঝামেলা চাই না, আমি এটাকে ঘাঁটাতে চাই না। আমার অলরেডি অনেক কিছু ভাবার মতো বিষয় রয়েছে। একদিকে নেপাল রয়েছে, পাকিস্তানের ঝামেলা রয়েছে, শ্রীলঙ্কার ঝামেলা রয়েছে, ওদিকে চীনের আগ্রাসন রয়েছে। তো এখানে বাংলাদেশের সঙ্গে ওপর ওপর যেমন হাসি হাসি একখানা কথা হচ্ছে, আমি এগিয়ে যাচ্ছি, এইখানে আমি কোনো রকম ঝামেলা চাই না, এই ওপর ওপর যা বন্ধুত্ব আছে সেটাই আমি বজায় রাখতে চাই, এই ভেবে ভারত সরকার এগিয়েছে। এইবার হাসিনার আমলে বাংলাদেশে বিভিন্ন রকম অন্যায় বৃদ্ধি পেয়েছে, যার মধ্যে হিন্দুদের ওপরে হামলাটাও একটা বিরাট বড় ব্যাপার। বারবার এই ধরনের খবর সামনে উঠে এসেছে, কিন্তু তারপরেও ভারত সরকারের তরফ থেকে সেভাবে সেখানে নাক গলানো হয়নি, কোনো পদক্ষেপ বা কোনো বক্তব্য সামনে রাখা হয়নি। এর ফলে বাংলাদেশের যে বিরোধী রাজনৈতিক দলগুলি, তাদের জন্য এটা বলাটা খুব সহজ হয়ে গেছে যে এই তো দেখেছো তো, ভারতের সমর্থনেই হাসিনা এত বাড়াবাড়ি করতে পারছে। এবং উল্টো দিকে ভারত সরকারের তরফ থেকে বাংলাদেশের যে বিরোধী রাজনৈতিক দলগুলি রয়েছে তাদের সঙ্গে সম্পর্ক, আলাপচারিতা, কথাবার্তা এইগুলো স্থাপন করাও সম্ভব হয়নি বা তারা করেনি। শেখ হাসিনা রেগে যাবেন, তিনি ক্ষুব্ধ হতে পারেন, এই ভেবে বিরোধীদের সঙ্গে সেভাবে কোনো রকম সম্পর্ক ভারত সরকার তৈরি করেনি। এবং এটাকে আপনি অনেক কিছুই বলতে পারেন, এটাকে কূটনীতি বলতে পারেন, এটাকে আপনি দুমুখ নীতি বলতে পারেন, এটাকে আপনি ব্ল্যাকমেল বলতে পারেন। যেমন শেখ হাসিনার সময় বাংলাদেশের তরফ থেকে ভারতকে মোটামুটি ওই হালকা চালে এই ধরনের একটা ব্ল্যাকমেল মাঝে মধ্যেই করা হতো যে যাবো আমি যাবো, তুমি কি আমাকে সাপোর্ট করবে নাকি আমি চলে যাবো চীনের সাথে, আমি চীনের সাথে বন্ধুত্ব করবো, চীনের সাথে হাত মিলিয়ে নেবো, যাবো যাবো গেলাম কিন্তু না, আচ্ছা ঠিক আছে আমি তোমার সাথেই আছি, তোমার বন্ধু হয়েই থাকবো, তোমার পাশেই থাকবো। তো এই জিনিসটা বারবার চলেছে এবং সেখানে ভারত সরকারের তরফ থেকে যেহেতু আমরা ঝামেলা চাই না এইদিকে, সে কারণে আমরা বারবারই বলে এসেছি যে আচ্ছা ঠিক আছে, অভ্যন্তরীণ বিষয়, আমার দেশের মধ্যেও যারা প্রতিবাদ করছেন তাদেরকেও আমরা এটাই বলে বুঝিয়ে এসেছি যে ঠিক আছে আমরা শেখ হাসিনার সঙ্গে কথা বলেছি, তাকে বলেছি তিনি বিষয়টা আটকে দেবেন। এবং তারই সঙ্গে আরও একটা ধারণা যেটা এতদিন ধরে তৈরি করা হয়েছিল সেটা হচ্ছে পাকিস্তানে যেভাবে মৌলবাদী শক্তি মাথা চাড়া দিয়ে উঠেছে, যেটাকে পাকিস্তানে আটকানো যায়নি বা পাকিস্তান আটকানোর চেষ্টা করেনি, বাংলাদেশে কিন্তু সেটা হতে দেননি শেখ হাসিনা। বাংলাদেশের যে মৌলবাদী শক্তি সেটাকে শেখ হাসিনা মাথাচাড়া দিতে দেননি, শেখ হাসিনা সেটাকে বেশ আটকে রেখেছেন। এটা অনেকটা ওই রকম যেটা বলতে হয় যে বাইরে চিকন চাকন ভেতরে ভূতের নাচন। এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলাদেশে হিন্দু মানেই আওয়ামী লীগ, আর আওয়ামী লীগ মানেই তো শেখ হাসিনা, অতএব বাংলাদেশের প্রত্যেক হিন্দু শেখ হাসিনার সমর্থক, শেখ হাসিনাকে আবার ফিরিয়ে আনতে চান, এই রকম একটা মনোভাব তৈরি হয়েছে যার একটা ভয়ঙ্কর প্রভাব দেখতে পাওয়া যাচ্ছে। এবার শেখ হাসিনার সম্পর্কে যে বিরোধিতা বাংলাদেশে ছিল, তার সঙ্গে বাংলাদেশে যে মৌলবাদী চিন্তাভাবনা, সেই সমস্ত কিছু একসঙ্গে হয়ে তার প্রভাবটা দেখতে পাওয়া যাচ্ছে, যেটা একটা ভয়ঙ্কর আকার ধারণ করছে মাঝে মধ্যেই।
এবার এরকম একটা জায়গায় দাঁড়িয়ে যেটা আমরা বারবার দেখতে পাচ্ছি এখন, সংখ্যালঘু হিন্দুরা বাংলাদেশে যে দাবিগুলো তুলছেন, তারা যে আট দফা দাবি তুলেছেন সেগুলোকে পর্যন্ত প্রশ্নের মুখে পড়তে হচ্ছে এবং তাদের এখন প্রশ্ন করা হচ্ছে যে আপনারা এখন এই আট দফা দাবি নিয়ে এসেছেন কেন? শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিলেন বাংলাদেশে তখন আপনারা এই সমস্ত দাবি করেননি কেন? কিন্তু এর থেকেও বড় প্রশ্ন হচ্ছে, শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিলেন বাংলাদেশে তখন যদি বাংলাদেশের হিন্দুরা এই দাবিগুলো সামনে রাখতেন, সেক্ষেত্রে শেখ হাসিনা কি দাবিগুলো মেনে নিতেন, সেগুলো কি পূরণ করতেন? একদম সহজ উত্তর না। তার কারণ শেখ হাসিনাও বাংলাদেশের হিন্দুদের তো দীর্ঘদিন ধরে ব্যবহারই করেছেন, তাদেরকেও রাজনীতির জন্য ব্যবহার করেছেন, ক্ষমতায় টিকে থাকার জন্য ব্যবহার করেছেন এবং ক্ষমতায় থাকার জন্য বাংলাদেশের হিন্দুদের তোষণের মাধ্যমে শোষণ ঠিক যতটা করার দরকার তিনি ততটাই করেছেন, তার থেকে এক চুলো বেশি করেননি। সার্বিকভাবে তাদের যে উন্নয়ন বা তাদের যে সুরক্ষা সেটা তিনি প্রদান করেননি। এবার এই পরিস্থিতিতে দাঁড়িয়ে এখন শেখ হাসিনা রয়েছেন ভারতে। শেখ হাসিনা ভারতে এসেছিলেন তখন আমরা যেটা জানতে পেরেছিলাম সেটা হচ্ছে যে শেখ হাসিনা ভারতে থাকবেন না, ভারত থেকে নিশ্চয়ই তিনি অন্য কোনো দেশে চলে যাবেন যেখানে তিনি সেফ প্যাসেজ, সেফ অ্যাসাইলাম পাবেন। কিন্তু তারপর দেখা গেল দীর্ঘদিন ধরে শেখ হাসিনা ভারতেই রয়ে গেছেন। এবার এই পরিস্থিতিতে এখন আবার দেখা যাচ্ছে তিনি বিভিন্ন রকম ভার্চুয়াল বৈঠক করছেন এবং বাংলাদেশে এখন যারা ক্ষমতায় রয়েছেন, যে অন্তর্বর্তী সরকার, তাদের বিরুদ্ধে বিষোদ্গার করছেন, আন্দোলন সম্পর্কে বিষোদ্গার করছেন। এবার আপনাকে যারা ক্ষমতা থেকে উৎপাটিত করেছেন সমূলে, তাদের সম্পর্কে আপনি মিষ্টি মিষ্টি মধুর কথা বলবেন না, এটাই খুব স্বাভাবিক। আপনি বিষোদ্গারই করবেন তাদের সম্পর্কে, এটাও স্বাভাবিক, মেনে নেওয়া যায়। কিন্তু সেটা আপনি করছেন ভারতে বসে, যার ফলে ভারতের সঙ্গে বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক সুসম্পর্ক স্থাপন করা এবং বাংলাদেশে হিন্দুদের নিরাপত্তা নিশ্চিত করা, দুটোর ক্ষেত্রেই কিন্তু বাধা উঠে আসছে। দুটোর ক্ষেত্রেই কোনো ইতিবাচক দিক দেখতে পাওয়া যাচ্ছে না। বাংলাদেশের হিন্দুদের ওপরে অত্যাচার বন্ধ করার জন্য যদি ভারত কোনো পদক্ষেপ নিতেও চায়, সেটার ক্ষেত্রেও কিন্তু এই জিনিসটা এখন একটা বাধা তৈরি করছে। এবং তারই সঙ্গে বাংলাদেশে যারা বর্তমানে ক্ষমতায় রয়েছেন তাদের তো বিভিন্ন রকম অভিযোগ শেখ হাসিনা সম্পর্কে রয়েছে, আপনারা জানেন। কিছুদিন আগে বাংলাদেশে অর্থনীতি পরিস্থিতি বিষয়ক একটি শ্বেতপত্র কমিটি তৈরি করা হয়েছিল। সেই কমিটির তরফ থেকে যে চূড়ান্ত প্রতিবেদন দেওয়া হয়েছে তার মাধ্যমে বলা হচ্ছে যে শেখ হাসিনার সরকার বাংলাদেশে এত বছর ধরে ক্ষমতায় থেকে রীতিমতো চুরির পর চুরি করে গেছে, দুর্নীতির পর দুর্নীতি করে গেছে। এই যে শ্বেতপত্র প্রকাশ করা হয়েছে সেখানে বলা হচ্ছে প্রায় দেড় দশক ধরে শেখ হাসিনা এবং তার সরকার কি করেছে বাংলাদেশে? সরকারি সম্পত্তির অপব্যবহার, ক্ষমতার অপপ্রয়োগ, দুর্নীতি, এই সমস্ত কিছুর মাধ্যমে দেড় দশক ধরে শেখ হাসিনার সরকার বাংলাদেশে একটা চোরতন্ত্র প্রতিষ্ঠা করেছিল। এবং এই দেড় দশক ধরে বাংলাদেশ থেকে আঠাশ লক্ষ কোটি টাকা পাচার করা হয়েছে। প্রত্যেক বছর পাচার করা টাকার পরিমাণ ছিল ষোলো বিলিয়ন ডলার। এবং এই পাচার করা টাকা কোথায় গেছে? ভারত, আমেরিকা, কানাডা, সংযুক্ত আরব আমিরশাহী, মালয়েশিয়া, সিঙ্গাপুর, এই সমস্ত দেশে গেছে। ভাবুন, এইরকম একটা গুরুত্বপূর্ণ অভিযোগ করা হচ্ছে শেখ হাসিনার বিরুদ্ধে, যার বিরুদ্ধে এই অভিযোগ তিনি বসে রয়েছেন ভারতে, আর যারা এই অভিযোগ করছেন তারা বসে রয়েছেন বাংলাদেশে এখন ক্ষমতায়। তাহলে সেক্ষেত্রে বুঝতেই পারছেন এই দুটি দেশের মধ্যে, আমাদের দেশ এবং বাংলাদেশের মধ্যে কূটনৈতিক সম্পর্ক এখন কতটা সতর্কতা এবং কতটা দ্রুততার সঙ্গে এগিয়ে নিয়ে যেতে হচ্ছে। দেখুন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় আন্দোলনকারীদের ওপরে যে ধরনের নিগ্রহ বা অত্যাচারের অভিযোগ উঠেছে শেখ হাসিনার বিরুদ্ধে এবং তারই সঙ্গে মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে তিনি যে ধরনের নিগ্রহ বা অত্যাচার করেছেন, যে অভিযোগ বহু বছর ধরেই উঠছে, সেই সমস্ত কিছু এখন আরো বেশি করে বাইরে বেরিয়ে আসছে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে বর্তমানে শেখ হাসিনা রয়েছেন ভারতে। অতএব বাংলাদেশের ক্ষোভ অনেকটাই ভারতের বিরুদ্ধেও উগড়াচ্ছে, কিন্তু আমাদের দেশ ভারত যেহেতু নিজের বলে বলিয়ান, তাই সেই ক্ষোভকে আমরা আটকাতে পেরেছি, প্রতিহত করতে পেরেছি। কিন্তু এই যে বাংলাদেশের মধ্যে ক্ষোভ, এই ক্ষোভের জলে যদি দেখা যায় এখন নতুন কোনো দেশের টারবাইন ঘুরতে শুরু করেছে, তাহলে সেটাও কিন্তু এশিয়ার জিও politics এর জন্য নতুন কোনো বিষয় হবে না। দেখুন, চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর সঙ্গে বাংলাদেশে যে ঘটনা ঘটেছে, তাকে অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু তারপরে পর্যাপ্ত আইনি সাহায্য তিনি পাচ্ছেন না, তার হয়ে উকিল দাঁড়াতে পারছেন না আদালতে। এই যে ঘটনাগুলো ঘটছে, এই যে অভিযোগগুলো উঠে আসছে, এগুলো কিন্তু হিউম্যান রাইটস ভায়োলেশন। এই জায়গায় যদি একটা সমাধান বের করতে হয়, ভারতের যদি চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী বলুন বা বাংলাদেশে যে হিন্দুরা রয়েছেন, যারা আক্রান্ত, যারা অত্যাচারিত, তাদের প্রতি কোনো কর্তব্য থেকে থাকে, তাহলে দু দেশের মধ্যে কথাবার্তার মাধ্যমে, দ্বিপাক্ষিক আলোচনা, কূটনৈতিক আলোচনা, এই সমস্ত কিছুর মাধ্যমে কিন্তু এর সমাধান বের করাটা সম্ভব হবে। এবার কেন্দ্রীয় সরকার, ভারতের কেন্দ্রীয় সরকার এখনো ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি নেবে নাকি অন্যরকম কিছু ভাবনা চিন্তা করবে, সেটা অবশ্যই তারা নিশ্চয়ই এখন দেখছেন। এবং শেখ হাসিনার ক্ষেত্রে তাদের ভারত সরকারের সঙ্গে শেখ হাসিনার যে সম্পর্ক ছিল, পুরনো সম্পর্ককে গঙ্গা বা পদ্মায় ভাসিয়ে দিয়ে এখন নতুন রকম পদক্ষেপ, নতুন ভাবনা চিন্তা করার সময় এসেছে কিনা, আমাদের দেশের সরকার, কূটনীতিবিদ যারা রয়েছেন, যারা আমলা রয়েছেন, তারা নিশ্চয়ই সেই বিষয় নিয়ে ভাবনা চিন্তা করছেন। এবং এই মুহূর্তে এই যে পাকিস্তান বা চীনের সঙ্গে বাংলাদেশের ঘনিষ্ঠতা, এগুলো সম্পর্কে ভারত আদৌ চিন্তিত কিনা, যদি চিন্তিত হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে পরবর্তী পদক্ষেপ কি হতে পারে, কিভাবে আলোচনার পরিসর তৈরি করা যেতে পারে, সে সমস্ত বিষয় নিয়েও নিশ্চয়ই চিন্তা ভাবনা চলছে। তার সম্পর্কে আমরা কি পদক্ষেপ পরবর্তীকালে নিই, তিনি কোথায় যাবেন সেটাও দেখার বিষয়। কিন্তু সেটা যদি না হয় এবং ওই ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসির মাধ্যমে যদি দেখা যায় যে এখনো পর্যন্ত শেখ হাসিনা বাংলাদেশ থেকে সেই ভারতেই রয়ে যাচ্ছেন এবং তিনি বিভিন্ন ভার্চুয়াল বৈঠক করেই যাচ্ছেন, বিভিন্ন রকম মন্তব্য করেই যাচ্ছেন, তার মাধ্যমে ভারতের কূটনীতির ক্ষেত্রে বাধাও তৈরি হয়েই যাচ্ছে, তাহলে সেক্ষেত্রে আলোচনার পরিসর কমতে পারে এবং সেক্ষেত্রে কারুর জন্যই সেটা খুব ভালো হবে এমনটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে অবশ্যই জানাবেন কমেন্ট করে। পরের দিন দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।